জিতুমণি ভাই হলেন এই বিজেকে অ্যাগ্রো ডেইরি ফিড এর স্বত্বাধিকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হচ্ছে বাংলাদেশের সেরা মানের ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। আর এই গরুর খাদ্য যিনি আজকে চট্টগ্রামে নিচ্ছেন তিনি হলেন আমাদের একজন ডিলার ভাই। আর ডিলার ভাইয়ের পূর্ণাঙ্গ পরিচিতি এবং মোবাইল নাম্বারটা আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিচ্ছি। আমাদের জিতুমণি ভাই হলেন এই বিজেকে অ্যাগ্রো ডেইরি ফিড এর স্বত্বাধিকারী। আমরা এই জিতুমণি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, zero one six seven three six eight six nine one zero. এটা হলো বহদ্দারহাট, চট্টগ্রাম, মনির বাড়ি, খাজা রোড, বহদ্দারহাট, চট্টগ্রাম থেকে তিনি হলেন এই খাদ্যের ডিলারশিপ নিয়েছেন এবং নিয়ে ব্যবসা করছেন অনেক দিন যাবৎ। আপনারা এই খাদ্যটা তার কাছ থেকে খাওয়াচ্ছেন চট্টগ্রাম অঞ্চলের ভাইরা। তো যে সমস্ত ভাইরা এই খাবারটা চট্টগ্রামের বহদ্দারহাট এই আমাদের জিতুমণি ভাইয়ের কাছ থেকে নিচ্ছেন, তারা তো অবশ্যই খাবারটা কেমন, ভালো বা মন্দ এ বিষয়ে যথেষ্ট সচেতন হয়ে গেছেন। কিন্তু যারা এখনও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এই খাদ্যটা আপনাদের পশুকে খাওয়াননি, হয়তো ভাবছেন আমাদের এই ভিডিওগুলো দেখেন, দেখে অনেকেই ইন্সপায়ার্ড হন, হয়ে হয়তো ভাবেন যে খাবারটা আমরাও খাওয়াতে চাই আপনার পশুকে। কিন্তু এই খাবারটা আপনি পাবেন কিভাবে বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে, আসুন আপনাদেরকে সেই বিষয়ে একটু অবগত করি। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে এখন বাংলাদেশের সকল স্থানেই অনলাইন ব্যাংকিং সেবা চালু আছে এবং বেশিরভাগ জায়গাতেই অনলাইন বিজনেস চালু আছে। তো আপনারা যারা অনলাইন ব্যাংকিং সেবার মাধ্যমে লেনদেন করে এই খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করতে চান, আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন ডিলারশিপের বিষয়ে, অথবা যোগাযোগ করতে পারেন যারা বড় খামারি তারা তাদের ব্যক্তিগত খামারে ব্যবহার করার জন্য, অথবা যারা স্বল্প পরিসরে বাংলাদেশের সমস্ত অঞ্চল থেকে যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, সাঁইত্রিশ কেজি ওজন, ত্রিশটা আইটেম, আর খাদ্যের মূল্য তেরোশো টাকা। তো এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই সুষম মিক্সচার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো এই খাদ্যটা আপনারা সহজেই পেতে চাইলে আপনি আপনার খামারে এই গরুগুলোকে এই খাবারটা খাওয়ানোর জন্য অবশ্যই অত্যন্ত যোগ যুগোপযোগী এবং খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এই খাবারটা খাওয়াতে চাইলে যোগাযোগ করেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তো আসুন আমরা একটু কাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো। কাদের ভাই আমাদেরকে জানাবেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনছিলাম এতক্ষণ কাদের ভাইয়ের কথা যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন সে বিষয়ে বলছিলেন। এখন একটু আমরা আবারও আমাদের এই জিতুমণি ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেব। B J K agro dairy feed, proprietor Jitumoni, Monir বাড়ি, খাজা road, Bahaddarhat, Chattogram, zero one six seven three six eight six nine one zero এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা বহদ্দারহাট থেকে খাবারটা নিতে পারবেন। সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।